হ্যাঁ, এটা তো হচ্ছে বোঝাই যাচ্ছে না, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ওই যে কথাটা জয়ন্ত বললো ইসলামিস্ট শক্তি, প্র্যাকটিক্যালি তারাই এখন সরকারে, ইউনূস তো মুখোশ,
গৌতম লাহিড়ী, আপনি দেখবেন যে কারা বলে যে বিডিআর হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে কিংবা বিডিআর এর পিছনে ভারতের এই এই হত্যার পিছনে ভারতের হাত আছে। আপনি যদি দেখেন ইলিয়াস, আপনি জানেন যে নিউ ইয়র্ক থেকে একজন ইউটিউবার, অনেকে তাকে বলে ইউটিউবার, ঠিক এরকম ফ্রান্স থেকে আরেকজন রয়েছেন ইউটিউবার বলে লোকে। তো তারা শুরু থেকেই এই বিষয়টিকে সামনে নিয়ে আসতে চাচ্ছে এবং ইসলাম, তারা আপনারা আপনারা জানেন যে তারা আবার ইসলামিস্টদের পক্ষ পক্ষ অবলম্বন করে এবং তারা সরাসরি জঙ্গিদেরকে মদদ দেয়। বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে সবগুলো সরাসরি তাদের ইন্ধনে, এবং তারাই আবার বাংলাদেশে বিচারে যে সমস্ত বিডিআর সদস্যদের বিচার হয়েছে তাদেরকে আবার মুক্তি করে নিয়ে আসার জন্য যার পর নাই সচেষ্ট থেকেছে, মুক্তও করে দিয়েছে, খালাস করে দিয়েছে। মানে এর সঙ্গে কি যোগসূত্র এখন দেখতে পাচ্ছেন আপনারা?
এটা বোঝা গেছে, পরিষ্কার হয়ে গেছে। নেপথ্যে কলকাঠি যারা নাড়ছেন সেটা হচ্ছে তারা, সেই ইসলামিস্ট ফোর্সেস। এবং ইসলামিস্ট মানে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। ইসলামিস্ট মানে সকল ইসলামপন্থী সকলেই ফান্ডামেন্টালিস্ট তা নয়, কিন্তু এরা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী বা বলতে পারেন চরমপন্থা, চরমপন্থী। আমার মনে আছে আমি বিষয়টা নিয়ে একটা মানে বলতে পারেন যে গবেষণা করেছি এবং আমার গবেষণা প্রকাশিত হয়েছে। আমি তখন দেখেছি ডেলি স্টার পত্রিকায় সম্পাদকীয়তে শেখ হাসিনার প্রশংসা করা হয়েছিল এই বিডিআর বিদ্রোহ দমন করার জন্য। খুব অল্প সময়ে কম রক্তপাতে তিনি কিভাবে তিনি এটাকে সামাল দিলেন, আমি ডেলি স্টার পড়ে সম্পাদকীয় পড়ে জেনেছি এবং সেটা আমি কোটও করেছি। সেটা সেই সময় তারা এটাকে অন্তত বাংলাদেশে অনেকে ক্রেডিবল নিউজ পেপার বলে বলে থাকে, সেই ক্রেডিবল নিউজ পেপার তারা কিন্তু সম্পাদকীয় লিখেছে সেই সময়তে। এবং কিভাবে সেটা ঘটলো শেষ পর্যন্ত নরমে গরমে সবকিছু মিলিয়ে, তারপরে তো সর্বশেষ আমরা শুনলাম ওয়াকারুজ্জামানের মুখে, সেনাপ্রধান, তিনি তো বললেন যে যাদের দোষ সাব্যস্ত হয়েছে তারা নিশ্চিত কোনো অপরাধ করেছেন, তাই তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কোনোভাবেই সেই দোষ থেকে তাদের মুক্ত করা যাবে না, এটা তার বক্তব্য। এখন তিনি যদি কি করছেন আমি জানি না, তিনি যদি এটাকে মেনে নেন, এখন আমরা তো অপেক্ষা করে দেখব যে তার সেনাবাহিনী যে কথা সেনা প্রধান যেটা বলেছিলেন এখন সেইটা হচ্ছে কিনা। সেনাপ্রধান তো প্রথম দিকে খুব বড়াই করে ঘোষণা করেছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, আঠেরো মাস তো ডিসেম্বরে, সেই জন্যই মাঝে মাঝে বলে থাকি আমি ডিসেম্বরটা গুরুত্বপূর্ণ, বিজয়ের মাস, কিছু বোধহয় একটা ঘটবে। বাংলাদেশে দুটি মাসে খুব বিরাট কিছু ঘটে থাকে, একটা হচ্ছে আগস্ট আর একটা হচ্ছে ডিসেম্বর। আগস্টে যত মানে আপনি ধরেন মানে বাংলার বাঙালির ইতিহাসে যত খারাপ কাজ আগস্ট মাসে হয়েছে। আর ডিসেম্বরে আপনি যদি দেখেন, দেখবেন যে সেখানে বিজয়ের উৎসব হয়েছে। ফলে জানি আমি যাই, সেই কারণেই আমি অনেক সময় যেটা কথা আপনি বলছিলেন আগে, যে বিজয় উৎসবের কথা আপনি বলছেন, আমি এটা প্রতীকী অর্থে বলছি। প্রতীকী অর্থে বলছি এই কারণে যে এই সময়টাতে আশা করা যায় যে একটা সবকিছুরই শেষ আছে, সীমা আছে। এখন পরিস্থিতি যেটা এই কারণে যে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করে পারেন বলে নির্বাচন কমিশন দাবি করেছেন। এখন নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, তিনি কি রকম থাকবেন, তিনি সুস্থ হন, সবাই আমরা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, কিন্তু তিনি সুস্থ হবেন কি হবেন না সেটা চিকিৎসকরা বলবে। তারপরে তার পুত্র এইরকম মায়ের করুণ অবস্থায় আসতে পারছেন না, ফলে তার মানে ধরে নিতে হবে যদি মায়ের অসুস্থতার কারণেও তিনি আসতে না পারেন, তার নির্বাচনের সময় কি আসবেন? তার মানে কি নির্বাচন হচ্ছে না? ফলে এই প্রশ্নগুলো এখন দেখা দিচ্ছে। ফলে সেই কারণে ডিসেম্বর মাসে এগুলো সব ফয়সালা হয়ে যাওয়ার কথা।
জি, আমি একটু বিডিআর বিদ্রোহের, কারণ এটা একদমই তাজা খবর, তো আজকেরই খবর এটি। আমি তখন যখন ঘটনাটি ঘটে আমি তখন এনটিভিতে ছিলাম এবং আমি আজিমপুর গেইটে আমার ডিউটি ছিল। আমি দুই একজন জওয়ান যাদের মুখে লাল কাপড় দিয়ে তাদের বাঁধা ছিল, হাতে বড় রাইফেল, আমার দিকে রাইফেলও তাক করেছিল। তো আমি তাদের দুই একজনের সঙ্গে কথাও বলেছি, হ্যাঁ। তো তখনও কিন্তু মানে মানে তাদের যেই মানে তারা বলছিল তাদের পুঞ্জীভূত ক্ষোভের কথা, তারা কিন্তু তখনও কোনো ইসলামিস্ট রেবেল এরকম কোনো কিছু বলেনি। তাদের ভেতরে বিডিআর এর ভেতরে যেই পুঞ্জীভূত ক্ষোভগুলো ছিল, ডাল কি চাল ডাল কর্মসূচি নিয়ে আরো বেশ কিছু বিষয় নিয়ে তাদের ভেতরে অনেক ক্ষোভের কথা তারা জানিয়েছিল ওই সময়টিতে। ওটা তো একটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। ওই কথা ওই সময়ের কথা ভাবলে না আমার এখনো গা শিউরে ওঠে। ধরেন আপনি একজন রিপোর্টার, আপনার দিকে বন্দুক তাক করে রেখেছে, রাইট? কিন্তু আপনি তারপরেও কথা বলছেন তার সঙ্গে, যে কোনো সময় আপনাকে ফায়ার করে দিতে পারে। ফলে মানে তখন তাৎক্ষণিকভাবে তারা যে পুঞ্জীভূত ক্ষোভের কথা বলছিলেন, এখন এটি কেন ভিন্ন দিকে ডাইভার্টেড হচ্ছে? জয়ন্ত রায় চৌধুরী, আপনার অ্যানালাইসিসটা কি বলে?
না না, দেখুন একটা জিনিস বোঝার চেষ্টা করুন। আপনার যে জেন জেড এর রেভলিউশন নেপালে দেখা গেছে, বা আপনার এখানে অগাস্ট মাসে, কত অগাস্ট মাসে বা দু হাজার চব্বিশে, তাদের কি ক্ষোভ আসল ক্ষোভ নয়? তাদের ক্ষোভ আসল ক্ষোভ, এ নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। তারা রাগায়িত ছিল যে তাদের যথেষ্ট চাকরি পাচ্ছে না, তাদের দেশে ডেমোক্রেসির একটা ডেফিসিট আছে, যা যা ওদের ক্ষোভ ছিল সেগুলো তো সেগুলো সত্য ক্ষোভ, সেগুলো তো মিথ্যা ক্ষোভ নয়। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে তার পিছনে কোন শক্তি কাজ করছে। এই যে যে বিডিআর এর যে সোলজাররা রিভোল্ট করেছিল তাদের একটা ক্ষোভ ছিল, রেশন ঠিক নেই, অফিসাররা তাদের বেশি কড়া অত্যাচার একরকমের করছে, সব ঠিক মানলাম, কিন্তু তার পিছনে তাদেরকে উস্কাচ্ছে কারা, কারা তাদের পিছনে, কোন শক্তি তাদের পিছনে ছিল, সেটা সেটাকে আমরা মনে করি that was a conspiracy hatched by certain foreign intelligence agencies <clears throat> using certain terrorist organizations within Bangladesh, এবং তারা এর পিছনে ছিল, এবং সেই লোকগুলো যারা পিছনে ছিল তারাই আজকে ক্ষমতায় এসছে বাংলাদেশে, তাদেরই শাখা প্রশাখা বাংলাদেশে ক্ষমতায় এসছে বা লুক্কায়িত রয়েছে পিছনে, ক্ষমতাবানদের পিছনে। তো এই এইটাই আমার কথা। এবং সেই জন্য সেই লোকগুলো এই বিডিআর মিউটিনি দমন হবার পরেও এই যে ফোর্সেস গুলো যাদের কথা বলছি আমরা, those who are in the shadows, যারা ছায়াতে লুকিয়েছিল, তারাই তখন হুইসপারিং ক্যাম্পেইন করছিল যে না না এটা জানেন তো, এটা হচ্ছে আওয়ামী লীগের বজ্জাতি, এটা ইন্ডিয়ার বজ্জাতি ইত্যাদি ইত্যাদি। এটা একটা অদ্ভুত ব্যাপার। বাংলাদেশে যদি বৃষ্টি বেশি হয় তাহলে পরেও ইন্ডিয়ার দোষ, বৃষ্টি যদি কম হয় তাহলে পরেও ইন্ডিয়ার দোষ, সেটা তো একটা আলাদা ব্যাপার। কিন্তু এই this was some backed by a certain vested interest, তাদের পিছনে ছিল। সামনে যে লোকগুলো ছিল তারা তো বেচারা পুতুল ছিল, তাদেরকে পুতুল নাচের পুতুল নাচানো হয়েছে, that's all. এই বাচ্চাগুলো যেগুলো রাস্তায় ছিল তাদেরকে পুতুল নাচের নাচ নাচানো হয়েছে, আসলে তো পিছনে অন্য লোক ছিল। এবং সেই বাচ্চা, সেই ছেলে মেয়েগুলো তো আজ আজকেও বলছে যে তাদের বোকা বানানো হয়েছে, সেটা আপনি দেখুন।
জি, জি। মানে চব্বিশে যা ঘটলো সেটাই আসলে ধরেন সামনে জেনজি কিংবা ছাত্ররা ছিল, পিছনে যে বড় শক্তি আজকে তো সেটা একেবারে দৃশ্যমান। আপনাদের কথা অনুযায়ী বিডিআর বিদ্রোহের সময়ও ঠিক এটি, সামনে হয়তো কিছু জওয়ানরা ছিল কিন্তু পেছনে অন্য বড় বড় শক্তি ছিল, এটি বড়।
ভাবছিল যে এই রেভোল্টটাকে কেন্দ্র করে তারা এই সরকারকে উৎখাত করতে পারবে, আওয়ামী লীগের কে বা যারা ছিল বাকি যা দলেদের শেষ করে দেবে, ডেমোক্রেসি তাহলে থাকতো না, একটা অন্য রকমের সরকার আসতো।
একদম ঠিক বলেছেন। এখানে আমার একজন দর্শক, আসলে মানুষ কিন্তু বোকা নয়, মানুষ সবই বোঝে। এই দেখুন গুলজার, আ তিনি একজন মানে ভয়াবহ একটা মুক্তিযোদ্ধা ছিলেন। যেই সাতান্ন জন অফিসারকে হত্যা করা হয় তাদের কিন্তু বেশিরভাগই মুক্তিযোদ্ধা ছিলেন। সো মানে তাদেরকে আওয়ামী লীগ হত্যা করবে এটি কি বিশ্বাসযোগ্য? বরং এখানে আরেকজন দর্শক মন্তব্য করেছেন যে জামাতে ইসলামী এই ঘটনার পেছনে খুব সক্রিয়ভাবে কাজ করেছে। গৌতম লাহিড়ী।
হ্যাঁ, আমাদের ভারতের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র আইডিএসএ যেটা বলা হয়, তারা বিডিআর বিদ্রোহের উপরে একটা গবেষণা করেছে। আমি সেটা সূত্র থেকেই দেখেছি, সেই রিপোর্টটাও পড়েছি। সেই রিপোর্টে বলা ছিল যে শেখ হাসিনা তার আগ তখন এই করছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার শুরু হতে চলেছে, এবং সেইটা পাকিস্তানের থেকে একজন দূত এসেছিলেন, সেটা শেখ হাসিনাকে বোঝাতে যে এটা করবেন না, এটা করলে আপনার বিপদ হবে।
তারপরে সেটা তো শেখ হাসিনা শোনেননি, কিন্তু তারপরে যখন এই ঘটনা বিডিআর বিদ্রোহের যেদিন যে কাণ্ডটা ঘটলো এবং তাদের হাতে যে ধরনের অস্ত্র এলো, বাইরে থেকে অস্ত্র এলো, এবং শুধু তাই নয়, তারা বেছে বেছে সেই সব
ওই অস্ত্রগুলো কিন্তু আমাদের, ওই অস্ত্রগুলো কিন্তু আমাদের অস্ত্র ছিল না।
না, বাইরে থেকে এসেছিল, বাইরে থেকে এসেছিল।
রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এবং সেই অস্ত্রগুলো দেখেছে যারা, তারা সাক্ষী দিয়ে বলেছে তারা দেখেছেন যে বাইরে থেকে ট্রাকে করে অস্ত্র না, এবং তারা বেছে বেছে সেই সব অফিসারদের খুঁজছিলেন যারা বাংলাদেশে জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করে। সেই সময় ভারত বাংলাদেশের মধ্যে একটা জঙ্গি দমন নিয়ে ওয়ার্কিং গ্রুপ তৈরি হয়। সেই ওয়ার্কিং গ্রুপের বৈঠকে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, এই তথাকথিত বিদ্রোহীরা তাকে খুঁজছিল যে তাকে হত্যা করবে। সুতরাং খুব স্পষ্ট যে কারা জড়িত ছিল। আজকে মানুষের চোখে চুরি পরিয়ে ভুলভাবে কিছু ব্যাখ্যা করলে তো এর ব্যাখ্যা অন্যরকম। এমনকি আমি তো সত্য মিথ্যা জানি না, তিনি এখন অসুস্থ, ফলে তার জবাব পাওয়া যাবে না। ঠিক ক্যান্টনমেন্টে যখন খালেদা জিয়া থাকতেন, তার এই ঘটনার দুদিন আগে তাকে বলা হয় ক্যান্টনমেন্ট ছেড়ে চলে যাবে, থাকবেন না, এবং তিনি ক্যান্টনমেন্ট ছেড়ে চলে গিয়েছিলেন, ছিলেন না। এবং এই ঘটনাগুলো কিন্তু রেকর্ডেড, মানে রেকর্ডেড।
রাজ্জাকুল হায়দার চৌধুরী তিনিও আমার, রাজ্জাকুল হায়দার চৌধুরী তিনিও আমার একজন অতিথি, এবং তিনিও বলছেন যে নিহত সাতান্ন অফিসারের প্রায় সবাই জঙ্গি দমনে কাজ করেছেন এবং তারা এক একজন তুখোড় কর্মকর্তা ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো।
এমনকি পরিস্থিতিটা এমন হয়েছিল যে তখন মনে হয়েছিল যে আর্মিতেও বোধহয় বিদ্রোহ দেখা দিবে, কারণ শেখ হাসিনা কেন দমন করতে পারছেন না। কিন্তু সেই আর্মি কিন্তু পরবর্তীকালে তারা বলল যে কমিশন হবে সেটা মানে সরকার করবে, সেটা আমাদের নয়, কারণ এটা বিডিআর এর বিষয়। সেই কারণে তারা কিন্তু মেনে নিয়েছিলেন সেই সময়কার সেই কারণে সেনাবাহিনীর প্রধান। আজকের ওয়াকারুজ্জামানদের সেই সব সেনাপ্রধান পূর্বসূরিদের থেকে শেখা উচিত, শেখা উচিত যে কিভাবে মানে সাহস দেখাতে হয় বা কিভাবে সত্যি সত্যি একটি গণতান্ত্রিক সরকারের পাশে থাকতে হয়। সেই হোক, সেই পরিস্থিতি সামাল দেওয়া গিয়েছিল। কিন্তু এই সমস্তটাই করা হচ্ছে একটাই কারণে, এর কিন্তু নেপথ্যে আরেকটি ব্যাপার আছে, খুব গূঢ় বিষয়, সেটা হচ্ছে কোনোভাবে তারেক রহমানকে জড়িয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে।